বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, ছিয়াত্তর বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল। আজকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো আমাদের ভরতপুর গ্রামের যেই এলাকাগুলো এখনো পাকা রাস্তা তৈরি হয়নি, সেই সমস্ত এলাকার প্রাকৃতিক পরিবেশটা দেখাবো। চলুন তাহলে আর দেরি না করে আমরা সামনের দিকে এগোতে থাকি। এই যে দেখছেন এখানে কাঁচা রাস্তা, এক পাশে পান বরজ, অন্য পাশে বাঁশের ঝাড়, আর এখানে দেখেন এখনো রাস্তা কাদা, অর্থাৎ কর্দমাক্ত। এই রাস্তাগুলো একটু বৃষ্টি হলেই অত্যন্ত কষ্টদায়ক হয়ে যায় এই এলাকার মানুষজনের চলাফেরার জন্য। যদিও আমাদের খুবই কাছাকাছি পৌরসভা, অত্যন্ত কাছে, আধা কিলোমিটারের মধ্যেই পৌরসভা ভবন, অথচ এত নিকটে, এত কাছে, তারপরেও আমাদের এই এলাকাটা অত্যন্ত খুবই পিছিয়ে আছে, দেখেও যেন কেউ দেখার নেই। এই অবস্থায় চলছে এই এলাকার মানুষজনের জীবনযাত্রা। দেখতে দেখতে চলে আসলাম অনেকখানি এগিয়ে। সামনে এই যে উঁচু নিচু রাস্তা, এই রাস্তাটা যদিও সরকারি নয়, তারপরেও এই রাস্তায় সারাদিন শত শত মানুষ চলাফেরা করে থাকে, রিক্সা ভ্যানও চলাচল করে। কিছু কিছু সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এই সড়কটি, কিন্তু এই রাস্তার কোনো কার্যক্রম নেই, কোনো সংস্কার নেই, যেখানে সেখানে কর্দমাক্ত হয়ে থাকে। আবার কিছু কিছু সময় দেখা যায় মালপত্র নিয়ে গাড়ি চলার সময় অনেক সময় এই জায়গাগুলোতে উল্টে যায়, তখন অত্যন্ত বিপদযুক্ত বিপদগ্রস্ত হয়ে যায় মানুষজন। এখানেও দেখছেন এখনো পানি বেঁধে আছে, অথচ বৃষ্টি হয়েছে আজ থেকে তিন দিন আগে, তারপরেও এখনো কর্দমাক্ত। এই অবস্থায় চলছে আমাদের গ্রামের, অর্থাৎ বড়াইগ্রাম পৌরসভার নয় নং ওয়ার্ডের এক অংশের মানুষজনের জীবনযাপন।
সামনে দেখা যাচ্ছে এক ভদ্রলোক সাইকেল নিয়ে আসছে। এভাবেই আসে, এভাবেই যায় মানুষজন, এভাবেই চলাচল করে। আর এভাবেই চলাচল করতে হয়। এই যে পাশে মাদ্রাসা আছে, মাদ্রাসার ছাত্রছাত্রী গুলো প্রতিনিয়ত চলাচল করা করে থাকে এভাবেই, এই কষ্ট করেই চলাচল করে। এই যে দেখছেন এই রাস্তার উপরে কি অবস্থা, পাশের বাড়ির পানির ড্রেন, চলাচলের অযোগ্য অবস্থা, তারপরেও চলতে হয় বাধ্য হয়েই, এক প্রকার বাধ্য হয়েই মানুষজন এই ধরনের রাস্তায় বা এই ধরনের অবস্থায় চলাচল করে। সামনে বাম পাশে বাম পাশে ছোট্ট একটা মসজিদ, যা খুবই অবহেলিত। আর এই যে পাকা রাস্তা, এই রাস্তা ধরেই নদীটা পার হলেই সামনে লক্ষ্মীকুল বাজার, বড়াইগ্রাম পৌরসভা। এই বাম পাশে দেখছেন এটা আমাদের ভরতপুর নূরে মদিনা ঈদগাহ মাঠ। আর সামনে যে সাদা ওয়ালটা দেখছেন এটা মাদ্রাসার ওয়াল। আর এই মাদ্রাসারই ছাত্রছাত্রী সবসময় চলাচল করে থাকে। প্রিয় সুধী, গ্রামগঞ্জ, শহরনগর, দর্শনীয় স্থান, ঐতিহাসিক স্থান, রেলওয়ে স্টেশন, জমিদার বাড়ি সহ বিভিন্ন ধরনের দর্শনীয় এবং আকর্ষণীয় স্থানের ভিডিও চিত্র পেতে আমার এই ছিয়াত্তর বাংলা ইউটিউবটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।